মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে। ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ের সালাত বলে করতেছে উৎসব। ঠিক কিনা বলেন? পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ের সালাত বলে করতেছে উৎসব। সেই উৎসবে নূরের দোলায়, সেই উৎসবে তুল্য দোলায় নূরের বাতাসে, সেই উৎসবে তুল্য দোলায় নূরের বাতাসে ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। চিৎকার দিয়ে বলা যায় না মারহাবা। আজকে রাজনীতির মিলাদুন্নবীর মাহফিল, সরদারে নবী রহমাতুল লিল আলামিন রবিউল আউয়াল মাসের সোমবার, সোমবারের দিন সুবহ সাদেকের সময়ে জন্মগ্রহণ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। কোন মুফাসসিরগণ, কোন ইমাম সাহেবরা, কোন ইমামগণ বিভিন্নভাবে তারা আলোচনা করেছেন। কেউ বলেছেন আটই রবিউল আউয়াল, আবার কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, আবার কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল। বিভিন্ন ওলামায়ে কেরামের বিভিন্ন ধরনের মত, কিন্তু মুসলমান হিসেবে একমাত্র সঠিক আকীদাটা হলো আল্লাহ রাসূল রবিউল আউয়াল মাসের ভিতরে জন্মগ্রহণ করেছেন সুবহে সাদেকের সময় সোমবারের দিন ধরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। এটাই হলো মুসলমান জাতির আকীদা। এই আকীদা অন্তরের ভিতরে প্রবেশ করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমাদের শুকরিয়া জ্ঞাপন করার দরকার আছে। যদি বলেন তো আছে না নাই? তাহলে আল্লাহর দরবারে আমাদের সব সময়ের জন্য একমাত্র আল্লাহর দরবারে আমাদের হাজির হতে হবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ইয়া মাত্র আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতে হবে। আল্লাহ রাসূল আসবে, এই কথা শুনে সারা জাহান নয়, সারা পৃথিবী তো জাহানের সবকিছু গাছপালা বিনালা খালবিল পশু পাখিরা পর্যন্ত নবী আসতেছে রে। নবী আসার শুভাগমনে আল্লাহর যতগুলো মাখলুক খুশিতে একেবারে আনন্দিত হয়ে গেছে। খুশিতে সর্বসময়ের জন্য রসুলের উপর আনন্দ করতেছে। আজকে আসবে রহমাতাল লিল আলামিন, জোরে কন্যা সুবহানাল্লাহ। রহমতের নবী দুনিয়ার জমিনে আসবে, এই কথা শুনে সমস্ত জাতিরা আল্লাহ রসুলের প্রতি মহব্বত সৃষ্টি হয়ে গেছে। ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল কেমন নবী ছিলেন? ইহুদি নাসারা পর্যন্ত আল্লাহ রাসূলের আদর্শে আদর্শিত হয়েছিলেন। আলামিন ঘোষণা করেছিলেন আল্লাহ রাসূল মিথ্যা বলে না, তার দ্বারা কোনো খারাপ কাজ হতে পারে না। এই সকল আকীদা তাদের অন্তরে ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদা তারা পোষণ করেছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এমন একটা নবী, এমন একটা হাদিস শরীফের ভিতরে পড়লাম, সহিহ মুসলিম শরীফের ভিতরে দেওয়া আছে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলেছেন গ্রামের একজন লোক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসলে সোমবারের দিন সম্পর্কে কি আপনি জানেন? আল্লাহ রাসূল বললেন, এ ব্যক্তি, জনৈক ব্যক্তি শোনো, এই সোমবারের দিন হলো আমার জন্মগ্রহণের তারিখ। আমি জন্মেছি হলো সোমবারে এবং আমি নবুয়ত পেয়েছিলাম হলো সোমবারে। তাহলে এই সোমবারে এমন একটা দিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ হলো সোমবার। সুবহে সাদেকের সকাল বেলায়, সুবহে সাদেকের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে। চিৎকার দিয়ে কি বলা যায় না মারহাবা, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর বুকে হলে কেমন হতো? আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জবান খুলে বলা যায় না একবার মারহাবা।
আল্লাহ রাসূল বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছে, শুধু এটাই যে সত্য তা
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছেন বিভিন্ন উলামা ইকরামের বিভিন্ন রকমের মত হতে পারে। মুসলমান হিসেবে আমাদের আকীদা হলো আল্লাহ রাসূল রবিউল আউয়াল মাসের সোমবারের দিন সুবহে সাদেকে জন্মগ্রহণ করেছেন, এটাই হলো আমাদের আকীদা। ঠিক না বেঠিক বলেন?
তাহলে আমাদের জন্মগ্রহণ যদি হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, রাসূলকে দেখেছি এমন কথা কিন্তু আমরা
বলতে পারবো না। তার কারণটা হলো আমরা সাহাবী নয়, তাবে তাবিউন নয়, খুলাফা রাশিদিন নয়, সিদ্দিকিন সলিহিন আমরা নয়, আমরা সাধারণ একজন আল্লাহ রাসূলের উম্মত, উম্মতিনী। তাহলে মুসলমান হিসেবে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
জন্য খুশি হয়ে যদি আমরা দোয়া দুরূদ করতে পারি, আমরা যদি আল্লাহ রাসূলের উপর খুশি হয়ে তার মতাদর্শ অনুযায়ী আমরা চলতে পারি, তার ইত্তেবা যদি আমরা করতে পারি, মুখে দাঁড়িয়ে গায়ে জুব্বা সমস্ত সুন্নত তরিকা অনুযায়ী যদি আমরা চলতে পারি, আসলে ফার্স্ট ক্লাস উম্মত যদি আমরা হতে পারি, তাহলে সুন্দর করে আমরা হব জান্নাতের ভিতরে ঘর বাড়ি। আল্লাহ রাসূলের উম্মত হিসেবে যদি আমরা সেটিং মিটিং হয়ে কবরে যেতে পারি, তাহলে আমাদের সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে আমাদের জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।